আপনি আমাকে মিসকোট করছেন।
শোনেন, আপনি কারো এজেন্ডা নিয়ে আসছেন এটা জাতি জানে। শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি। কেউ যদি জুলাই সনদকে বলে যেটা আজগুবি, তুগলকি, বেআইনি আইন, তাহলে বুঝতে হবে কারো একটা এজেন্ডা আছে এই জাতিকে আবার প্রতারিত।
না, আমি শোনেন শোনেন, না না, আমি জুলাই সনদকে তুগলকি বলি নাই।
আমি শেষ করে দিন না, আপনি আপনার সঙ্গে আমরা বলি, আপনাকে বলিনি, আমার শেষ করতে দেন, তারপর আপনার বলা থাকলে না।
না, আপনি আমাকে মিসকোট করলে তো হবে না।
You should not অতএব আমাকে বলতে দেন।
না না, আমি কোনো এজেন্ডা নিয়ে আসি নাই, আমি এখান থেকে উঠে যাব।
আপনি এজেন্ডা নিয়ে আসছেন, আমরা জানি। আপনি যাবেন, আপনার সেটা বুঝি।
না না, আপনি এখানে আমাকে অভিযুক্ত করতে আসেন নাই।
আপনি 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 আপনার ডেমোক্রেটিক, আর আমাকে বলতে দিবেন তো ভাই।
না, আপনি আমাকে অভিযুক্ত করতে আসেন নাই এখানে।
আপনার কাছে আমি আসছি একটু পরে।
1971 সালে আমরা মুজিবনগর সরকার গঠন করি। এই মুজিবনগর সরকার যারা যে যেখানে আছেন কনস্টিটিউশনের 84 নম্বর 78 নম্বর পাতা খোলেন। এই 78 নম্বর পাতাতে দেওয়া আছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট। এই প্রোক্লেমেশন ইন্ডিপেন্ডেন্টের সমস্ত 5 জায়গায় লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথাও লেখা নেই জাতির পিতা। এবং এই 78 নম্বর পাতার শেষে লেখা আছে যে কি লেখা আছে 78 নম্বর পাতার শেষে, যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতিকে শপথ পড়াবেন অধ্যাপক ইউসুফ আলী। শপথ না পড়ানো পর্যন্ত সে রাষ্ট্রপতি হয় না। শেখ মুজিবুর রহমান 10 তারিখে বাংলাদেশে এসে নামলেন, ভারত দিল্লি হয়ে। দিল্লির কথা ছাড়া তো আবার নামতে পারেন না ওনারা। দিল্লি হয়ে নামলেন, শপথ পড়লেন না। 11 তারিখে উনি কি দিলেন? Provision constitution Bangladesh order. শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি। কাছে শপথই নেননি। আজকে যে সনদের কথা নিয়ে তুগলুকি তুগলুকি শুরু হয়েছে সেই 72 সালে 11ই জানুয়ারি, এই পেজ নাম্বার কত সেটা বলে দিই, 84 নম্বর পাতায় কনস্টিটিউশনে উনি নিজেকে ডিক্লেয়ার করলেন। 84 নম্বর পাতা দেখেন, 84 নম্বর পাতা নিচে কি সাইন করছেন উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে, Sheikh Mujibur Rahman, President of the People's Republic of Bangladesh. Fraud কাকে বলে? মুক্তিযুদ্ধের সাথে প্রতারণা, মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা। আর আজকে আপনি আসছেন তুগলুকি আইন না? এই 72 সালে যে এই প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিলেন উনি, উনি কোন ক্ষমতা বলে দিলেন? হয়তো শপথই নেননি, তাহলে ওটা বেআইনি। ওই বেআইনির বলে এই 72 সালে যে কনস্টিটিউশন রচনা হলো, আবু সাইদ চৌধুরীকে উনি 12 তারিখে শপথ পড়ালেন, সব বেআইনি। জন্ম যার আজন্ম পাপ। কেন আমরা 24কে দ্বিতীয় স্বাধীনতা বলি? সেদিন তো আমরা স্বাধীনতা পাইনি। 71 সালে 16ই ডিসেম্বর কি জেনারেল ওসমানী ছিল না বাংলাদেশে? ছিল না কামরুজ্জামানরা, তাজউদ্দিনরা? কেন 16ই ডিসেম্বর অরোরার কাছে আপনাকে হ্যান্ড ওভার করতে হবে? কেন আমার কনস্টিটিউশনের ড্রাফট রেডি করে দেবে ইন্ডিয়া? ও, এই কথা আপনারা বলবেন না, আপনারা একদিকে যে বলবেন, এক কথা হয়ে বলবেন। কোনটাকে বলবেন? জুলাই সনদ যখন মানুষ তার নতুন সূর্য দেখার স্বপ্ন শুরু করছে, তখন আপনি একটা ন্যারেটিভ তৈরি করবেন, এই জাত গেল, জাত গেল, জাত গেল।